আমরা dulniyar lobhe পড়ে ভুলে গেছি আমাদের আসল বাড়ির ঠিকানা, ভুলে গেছি কবরকে, ভুলে গেছি আল্লাহকে। আমাদের যে মরতে হবে আমরা এই কথাটাও ভুলে গেছি। সব কিছু ফেলে আমরা ভুলে গেছি যে আমাদের একসময় মরণ হবে এবং আমাদের রবের কাছে যেতে হবে। আমরা দুনিয়ার ধোকায় পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে সব কিছু ভুলে গেছি। আমাদের চোখ থেকে এখন পানি বের হয় না, আমাদের হৃদয় এখনো কেঁপে ওঠে না। একটা ওয়াজ যদি শুনি, শুধু শুনি, আমরা কেউ কাজে লাগাই না, কেউ কোনো গুরুত্ব দেই না, কেউ কোনো আমল করি না। মনে করি যে সে মারা গেছে, আমি আর তো মরবো না। এরকমটা আমাদের শয়তানে অনেকটা ধোকা দেয় ভাই। সব কিছু ছেড়ে দিয়ে এখন চলে আসেন, কবরগুলো দেখেন এবং ভাবেন আমাদের এক সময় এখানে যেতে হবে। সেও এক সময় বেঁচে ছিল, আজকে সে নাই। সেও এক সময় হাঁটাচলা করতো, সব কিছুই করতো আমাদের মতোই, কিন্তু সে আজকে আর নাই। আমরাও এক সময় এরকম চলে যাব, কিন্তু আমরা তা মনে করি না। মনে করি এটাই, আমরা সারা জীবন বেঁচে থাকবো। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কেউ যদি কখনো মারা যায়, শুধু তার ভালো ব্যবহার এবং তার ভালোবাসাটাই দুনিয়াতে থেকে যায়, এছাড়া আর কোনো কিছুই থাকে না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।